অনেকে প্রশ্ন করে যে আশুরার দিনে যে রোজা রাখা হয় 10ই মহরম, এই রোজার আসলে গুরুত্ব কতটুকু? এ সম্পর্কে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটা আমল তার জীবনে কখনো বাদ দেননি, দাইমান তিনি সর্বদা করেছেন। তো এক নম্বর হলো আসিয়াম ও আশুরা, তিনি আশুরার দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই রোজা রাখতেন। আশুরার 10ই মহরমের রোজা তিনি কখনো বাদ দেননি। অতএব এর দ্বারা স্পষ্ট হলো যে আশুরার দিনের রোজার গুরুত্ব আছে। ওয়াল আশরা, এবং জিলহজের প্রথম 10 দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, এই রোজা তিনি কখনো বাদ দিতেন না। ওয়া সালাসাতুল আইয়ামি মিন কুল্লি শাহরিন, এবং প্রতি মাসে 3 দিন যে রোজাকে আইয়ামে বীজ বলা হয়, এই রোজা তিনি দাইমান করছে, কখনো বাদ দেন না। রকাআতাইনি ক্বাবলা সালাতিল গাদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ফজরের নামাজের আগে 2 রাকাত সুন্নাত কখনো বাদ দিতেন না। এই চারটা আমল তিনি দাইমান করেছে, সর্বদা করেছে, কখনো বাদ দেয়নি। আশুরার দিনে দুইটা আমল বেশি করা, একটা হলো আশুরার দিনে রোজাটা রাখা, দ্বিতীয় নম্বর হলো তওবা করা। কারণ এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সম্প্রদায়ের তওবা কবুল করেছে। অতএব এর দ্বারা স্পষ্ট হলো যে এই দিনটা হলো তওবা কবুলের দিন। অবশ্যই আমরা এই দিনে রোজা রাখবো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইব এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব।